আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের রেসিপি বিরিয়ানি। নাম শুনতে জিভ দিয়ে জল চলে আসে আর খেতে ইচ্ছে করে, তাই ঝটপট রান্না করে নিলাম। এখানে আমি সম্পূর্ণ A to Z রেসিপিটা দেখাইছি না, কারণ এত লং ভিডিও দেখার মতো ধৈর্য আমাদের নাই। এখানে যে আমি মাংসটা কষিয়ে নিলাম, ওইটা মাংস কষানো বা রান্নার একটা রেসিপি আমার চ্যানেলে আগে দেওয়া আছে, জাস্ট ওটার মতো হলুদ আর লাল মরিচের গুঁড়া ছাড়া, কারণ ওগুলা দিলে কালারটা চলে আসবে। এটা হচ্ছে অনেকটা সাদা বিরিয়ানি, দেখে বুঝতে পারছেন, ক্যামেরায় বা একটু কালারটা দেখা যাচ্ছে। আমি প্রথমে যে চালটা বাছলাম, চাল আর আলু এখানে সমপরিমাণ রান্নার তেল আর ঘি দিয়ে ভেজে নিলাম। ভেজে নিয়ে এরপর যে পানিটা দিয়েছি, বিরিয়ানির মধ্যে অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে, ঠান্ডা পানি দিলে ভাত ভালো হবে না, রান্নাটা ভালো হবে না। এরপর হচ্ছে আমি চাল অনেকটা সিদ্ধ হয়ে আসার পর প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি যেটা দিয়েছি কাঁচামরিচ, টমেটো এবং বিরিয়ানি মশলা দিয়ে আরেকটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে মিডিয়াম আঁচে রেখে দিছি। এদিকে আমি এরপর সালাদ রেডি করে নিয়েছি। এরপর দিব ধনে পাতা কুচি। ধনে পাতাটা কুচিটা নামানোর আগে আগে দিলে ভালো একটা ফ্লেভার আসে। মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক দিবেন, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।